গাইস, এই সব কাঁকড়াগুলো আমার কামড়ে শেষ করে দিল।
A few moments later.
Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এখন বাজতে চলে যাচ্ছে 11:30। আর এখানে দেখো আমার বাবা কি করছে। বাবা, এখানে কি করছো?
এই যে মশলা বাটাটা একটু ঠিক করতেছি।
ও, কি হয়েছে মশলা বাটা?
ওই যে মিশে স্লিপ হয়ে গেছে, স্লিপ করতেছে তো মশলা বাটতে বাটতে। তো বাড়ি বলতেছে যে এটা একটু ঠিক করে দাও। আমরা তো মেশিনে এসে মশলা বাটি না, আমরা এই শিলবাটাতে ইসে করি, এই জন্য করতেছি।
তো গাইস, আজকে কিন্তু অনেক বৃষ্টি পড়ছে, দেখতেই পাচ্ছ, সিঁড়ি সিঁড়ি বৃষ্টি পড়ছে হালকা হালকা। আর বৃষ্টির মধ্যে এখন আমরা যাবো একটু মাছ মারতে নদীর মধ্যে, বাবা আর আমি আর ভাই। আর তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবেন না। তো গাইস, এই যে জালটা দেখছো, এই জালটার নাম হচ্ছে কারেন্ট জাল। এটা আমরা কারেন্ট জাল বলি। আর তোমরা এটা কি বলো আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর এখন যাবো এটা নিয়ে মাছ মারতে। আর এটা হচ্ছে, তোমরা জানো, এটাকে একবার বলছি, এটার নাম হচ্ছে ডেরু। এখানে দাও, এটা দিয়ে দিলাম। বন্ধুরা, এখন চলে এসেছি নদীর মধ্যে। আর এই ছোট্ট একটা নদী, এখন এটার মধ্যে মাছ মারবো। আগে কোদাল দিয়ে বাঁধতে লাগবে, এখান থেকে অতটা জায়গা বাঁধতে লাগবে। এত কষ্ট করছি গাইস, আর যদি মাছ পাওয়া না যায়, এটা দুঃখজনক ব্যাপার। আবার অনেক ভারী। ভাই, কি মাছ পাওয়া যাবে তো? হ্যাঁ?
হ্যাঁ।
বাবা, এটা তুলতে কতক্ষণ সময় লাগবে?
এই মোটামুটি 2 ঘন্টার মতো লাগবে।
ও, ততক্ষণ মাছ ঢুকবে ভিতরে?
দেখি কি হয় এখন।
মাছ আছে নালার মধ্যে?
আছে।
দেখি। সো গাইজ, আমাদের রেডু বসা হয়ে গেছে, আর এখন 2 ঘন্টার মতো ওয়েট করতে লাগবে। তারপর দেখি ভিতরে মাছ ঢুকছে কি ঢুকে নেই, তারপর তোমাদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিও দেখতে থাকো।
সো গাইস, এখন এটা আমার বাবা তুলবে, আর এখন তুলতেছে, পড়েছে মাছ।
মাছ পড়ছে তো।
তো বন্ধুরা, আমাদের এখন মাছ মারা হয়ে গেছে, আর এটা পাতিয়ে রেখেছিলাম, আর এখন তুললাম এটা। আর দেখো কতগুলো মাছ পেয়েছি, চলো বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো। তো গাইস, এখন মাছগুলো ঢালবে এই যে তালার মধ্যে। তো গাইস দেখো কত মাছ। আর বলতে, আরে ভাই সাহেব,
অনেকগুলো কাঁকড়া পড়ছে আজকে।
তো গাইস দেখো কত মাছ, আর দেখো কতগুলো কাঁকড়া। তো গাইস দেখো, এই দেখো।
গাইস, এই সব কাঁকড়াগুলো আমার কামড়ে শেষ করে দিল।
আর আমার শরীর পুরো কাদা কাদা হয়ে গেছে। আর এখানে দেখো এগুলো মাছ, এই যে দেখো অনেক বড় বড় মাছ। আর এখানে টাকি আছে, পুঁটি আছে, সমস্ত রকমের মাছ আছে। আর কাঁকড়া অনেকগুলো ধরেছি, এই কাঁকড়া, এই যে দেখো কত বড় বড় কাঁকড়া দেখো। যাই হোক, এখন আমার শরীরটা পুরো কাদা কাদা হয়ে গেছে, তার জন্য এখন চান করতে লাগবে। ততক্ষণ ভিডিওর সাথে থাকো। সো বন্ধুরা, মাছ টাছ মেরে এসে একদম চান করে নিয়েছি। আর এখন হচ্ছে সকালবেলা যে মাংসগুলো নিয়ে এসেছি তোমাদেরকে দেখানি সেই মাংসগুলো, এখন ওগুলো মাংস আমার মা রান্না করবে, চলো তোমাদেরকে দেখাই। এখন ওই সমস্ত কিছু আয়োজন করতেছে আমার মা। এই দেখো আমার মা সমস্ত কিছু আয়োজন করে রেখেছে। এটা হচ্ছে পেঁয়াজ, তারপর রসুন, তেজপাতা, তারপর এটা হচ্ছে কী কী মশলাটা নাম জানি না, মাকে জিজ্ঞাসা করলে তারপর মা বলবে। তারপর গাইস কড়াইয়ের মধ্যে সরষের তেল দিয়ে দিল। এখন দিয়ে দিয়েছে পেঁয়াজ, রসুন, তারপর হচ্ছে এটা তেজপাতা।
তো বন্ধুরা, পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এখন মশলাকে দিয়ে দেবো। প্রথমে দিয়ে দিলাম হচ্ছে আদা, তারপর হচ্ছে লঙ্কা বাটা, তারপর দিয়ে দিলাম জিরা বাটা। আর এগুলো দিলে মাংসটা বেশি একদম টেস্টি লাগবে আর খেতে খুব সুস্বাদু লাগবে, দেখতেও অসাধারণ লাগবে।
তো গাইস এখন মাংসগুলো দিয়ে দিল।
এখন দিয়ে দিল হচ্ছে লবণ। সো গাইস, এখন মশলা বাটা জলটা দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু বেশি টেস্টি হয় মাটনটা। এটা দিয়ে আধা ঘন্টার মতো ঢেকে রাখবে। সো গাইস, এখন ঢাকনাটা খুলে দেখি কীরকম মাংসটা হয়েছে কি হয়নি। এই দেখ কি কালার হয়েছে মাংসের মধ্যে, দেখো গাইস, দেখো কি কালার, খেতে যা স্বাদ হবে না গাইস। তো বন্ধুরা, এখন বসে খেতে। আর এই যে দেখো ডাল আছে, তারপরে যে মাছগুলো মেরে নিয়ে আসছি ওদের নালার মধ্যে থেকে, আর এই যে মাছ, মাংস, আর এই যে লেবু, এখন খাবো। তো বন্ধুরা, সে সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, একদম টেস্টি।
সো গাইস, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, আর চ্যানেলের মধ্যে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করে দিও। আর আজকের মধ্যে টাটা, নেক্সট ভিডিও নিয়ে আসছি, বাই বাই।